আসসালামু আলাইকুম। Hello friends, I hope all of you are very well. ইনশাল্লাহ আমিও খুব ভালো আছি। হাজির হয়ে গেলাম একটি ইসলামিক কন্টেন্ট নিয়ে। আজকে আমাদের কন্টেন্টটি হচ্ছে আমাদের সর্বশেষ নবীর রওজা মোবারক নিয়ে। তো এখানে আসো, আমরা নবীজির রওজা মোবারকটি দেখব এবং তার পাশাপাশি নামাজের ফজিলত সমূহ এবং রোজা রাখা যে ফজিলত সমূহ তার সম্পর্কে আমরা জানতে পারবো। তো চলো আমরা দেখি, ঠিক আছে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার চল্লিশটি হাদিস আমার উম্মতের কাছে পৌঁছাবে তার জন্য আমি কিয়ামতের দিন বিশেষভাবে সুপারিশ করব। সুবহানাল্লাহ। নাম্বার দুই, মানুষের মধ্যে যারা মৃত্যুকে বেশি করে স্মরণ করে এবং তার জন্য প্রস্তুতি নেয় তারাই সবচেয়ে বুদ্ধিমান। নাম্বার তিন, প্রত্যেক জিনিসের যাকাত আছে আর দেহের যাকাত হচ্ছে রোজা। নাম্বার চার, যে তার সময় আল্লাহর জন্য ব্যয় করে না তার জন্য জীবন অপেক্ষা মৃত্যু শ্রেয়। নাম্বার পাঁচ, যারা সব সময় ইস্তিগফার তথা ক্ষমা প্রার্থনা করে তাদের সাথে উঠা বসা করুন, কেননা তাদের হৃদয় সবচেয়ে কোমল হয়। নাম্বার ছয়, তুমি যত সিজদা দিবে আল্লাহ তত গুনাহ তোমার মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। নাম্বার সাত, সূরা ফাতিহা প্রায় এক হাজার রোগের ওষুধ। নাম্বার আট, হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখলে যেমন কষ্ট হবে তার চেয়ে বেশি কষ্ট হবে শেষ জামানায় ঈমান রাখতে। নাম্বার নয়, রোজাদারদের জন্য প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করা হয়। সুবহানাল্লাহ। নাম্বার দশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সব নবীর চেয়ে আমার উম্মতের সংখ্যা বেশি হবে এবং আমি সর্বপ্রথম জান্নাতের দরজা খুলব। সহিহ মুসলিম হাদিস নম্বর একশো ছিয়ানব্বই। এগারো, যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মারা যাবে আল্লাহ তাকে কিয়ামত পর্যন্ত সকল রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। নাম্বার বারো, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল সে আল্লাহর হিফাজতে চলে গেল। নাম্বার তেরো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ও কোরআন কিয়ামতের দিন মানুষের জন্য সুপারিশ করবে। মুসনাদে আহমদ হাদিস নম্বর ছয় হাজার ছয়।
সাবস্ক্রাইব করবে এবং আমাকে সাপোর্ট দিলে আমি বেশি বেশি আপলোড করতে পারি এবং তোমাদের সবাইকে ভালো ভালো কন্টেন্ট প্রেজেন্ট করতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।